মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবী দ্বিতীয় পর্যায়, পর্ব ৬। এই মাত্র তোমার কর্তা এই বইখানা দিয়ে গেলেন। এইসব বই আমার ভালো লাগে, সায়েন্সের বই। তোমাদের বইয়ের কালেকশন দেখলুম, বেশ ভালো হয়েছে। অনেক ভালো ভালো সায়েন্সের বই আছে, কিন্তু কস্মিন কালেও পড়ো না তো। পড়ো ওই যে ছপেনি সিরিজের নভেলগুলো জোগাড় করেছ, ওইগুলো। বালিশের উপর চুল মেলে দিয়ে ঝিমুতে ঝিমুতে ওইসব খুনের গল্প পড়া, কি যে তোমার বুদ্ধি! তার চেয়ে লোকশিক্ষার জন্য একটা বই লেখো এই বইগুলো থেকে। আমি কিন্তু তোমার জিওলজির বইটা নিয়ে যাব, অমুক সেনকে দেব। লোকশিক্ষার বই যা লিখছে এর থেকে অনেক তথ্য পাবে। কোনো ভয় নেই তোমার, আমি ঠিক ফেরত দেব বই। পৃথিবীতে যত সরণশীল পদার্থ আছে বই তার মধ্যে প্রধান। এ বিষয়ে আমাদের অমুক অগ্রগণ্য, কিন্তু আমার সেরকম স্বভাব নয়। কি আশ্চর্য রহস্যময় এই জগৎ, আরো আশ্চর্য তার এতটুকু এতটুকু উদ্ঘাটন। কে মনে করতে পারে এই যে হাতখানা, এ খালি নৃত্যশীল অণুপরমাণুর সমষ্টি। এইসব বই আমার আরো ভালো লাগে এজন্য যে মনকে একটা ইম্পার্সোনাল অস্তিত্বে, একটা মুক্তির মধ্যে নিয়ে যেতে খুব সাহায্য করে। তুমি আমি কিছু নয়, শুধু আছে নিয়ম আর সংখ্যা। বসে বসে রেডিওর গান শুনলুম। দীপ নিভে গেছে মম নিশীথ সমীরে। আবার থেকে থেকে বলে, উহুঁ, আপনার ঠিক হচ্ছে না। আমি বলি, আমার তো ঠিকই হচ্ছে, এখন তোমার ঠিক হলে যে বাঁচি। দেখো, রবি ঠাকুর গান মন্দ লেখে না, একরকম চলনসই তা বলতেই হবে। চিনিতে পারে রজনীগন্ধার গন্ধ মিশেছে সমীরে, ধীরে ধীরে।
কম গান লিখেছি, হাজার হাজার গান, গানের সমুদ্র। সেদিকটা বিশেষ কেউ লক্ষ্য করে না গো। বাংলাদেশকে গানে ভাসিয়ে দিয়েছি। আমাকে ভুলতে পারো, আমার গান ভুলবে কি করে? তাও যেন হলো, কিন্তু এ পদার্থটা কি?
ওভালটিন।
মহামান্য ওভালটিন? কিন্তু চিনি যে দাওনি, একটু না হয় মিষ্টি ছড়ালে, তাতে ক্ষতি কি? না হয় একটু মাধুর্য বিস্তার করলে। কিরকম কঠোর তোমার স্বভাব, তোমাদের কত সুবিধে। ওগো ধীর মধুর ভাসিনী, বলো ধীর মধুর ভাসে, তোমাদের তাতেই চলে যায়। একটু মিষ্টি হাসি, মোলায়েম কণ্ঠস্বরে এটা খাও ওটা খাও, এই করেই জীবনটা আনন্দে কাটিয়ে দিতে পারো। আর পুরুষদের বাবা কত কি কাণ্ড! বিএ পাশ করো, কাগজের পর কাগজ লেখো, ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস, হাঙ্গামার কি অন্ত আছে?
আজকাল তো মেয়েদেরও এসবই জুটেছে। আবার তার সঙ্গে নাচ আছে, গান আছে, তরকারি কোটাও আছে। আগেকার মতো শুধু আহা বাবা বাছা এটা খাও ওটা খাও করে চলে আজকাল?
তা সত্যি, অনর্থক হাঙ্গামা কি কম শুরু হয়েছে মনে করো? সেদিন যে মেয়েটির গান শোনা গেল, তারও তো বিয়ে হবে। ভাবো একবার তার স্বামীর অবস্থা। ওরকম গান না শিখলে কোনো ক্ষতি হতো না। কি করবে বলো, যুগধর্ম। তার চেয়ে চলো এবার বারান্দায় গিয়ে বসা যাক। আচ্ছা, আমরা যখন ছিলুম না, একা একা তুমি কি করতে এখানে? এই নির্জনতায় কাটাও কি করে দিন? তোমার নিত্যকর্ম পদ্ধতিটা একবার বলো তো। ওই তো সকালে উঠে একটুখানি ঘরকন্না, ওভালটিন বানানো, একজন আর আধজনের ব্যাপার। অবশ্য আধজনটি নেহাত কম নন।
প্রথম প্রথম একটু কষ্ট হতো বই কি, তাছাড়া জানেন তো আমার স্বভাব।
তা জানি বই কি, সেটা তো বেশ একটু মুখর রকমের, লোকের সঙ্গে ভাব করতে, রাজ্যের বন্ধু জোটাতে।
প্রথম যখন এসেছিল তখন তো কেউই ছিলেন না, এখন তবু অনেকে এসেছেন। তবে একেবারে কেউ না থাকা বরং ভালো একরকমে।
তা ঠিক, এ যেন থাকা অথচ না থাকা, নির্জন অথচ পুরোপুরি নয়, এ ভালো না।
এখন আমার ভালোই লাগে, পড়ি, সেলাই করি।
জানি জানি, আরো একটা কাজ করো, চিঠি লেখো পৃষ্ঠার পর পৃষ্ঠা। ওটা একটা কাজের মতো কাজ, ওই তো তোমাদের সাহিত্য। আর আমাদের দীপ নিভে গেছে মম নিশীথ সমীরে, এ পথে যখন যাবে আঁধারে, চিনিতে পাবে রজনীগন্ধার গন্ধ মিশেছে সমীরে। ধীরে ধীরে। আমারও এই ভালো লাগে, এই জনশূন্য দিন। এক একদিন যখন রোদ ঝলমল করে ওঠে, কিংবা যেদিন ঘন কুয়াশায় আবৃত হয়ে যায় চারিদিক, আমি চুপ করে বসে বসে অনুভব করি এই স্তব্ধ গভীর নির্জনতা। তার একটা স্পর্শ আছে, হৃদয়ের মর্ম পর্যন্ত পৌঁছয়। তোমার বদলে যদি আমার এখানে বিয়ে হতো, আমি দিব্যি থাকতুম। আমার স্বামীকে বলতুম, যাও তুমি কুইনিন বানাও গে, আমি চুপচাপ করে থাকি। আমাকে এখানে একটা কাজ দাও না, একটা কুঁড়ে বেঁধে থাকি। আর উনি নিশ্চয়ই আমার শরীরের অবস্থা বুঝে হালকা রকম কাজ দেবেন দয়া করে। বেশ থাকবো চুপচাপ স্তব্ধ হয়ে। ফরওয়ার্ড ব্লক নেই, নামকরণ নেই, ঈশ্বর দয়াময় কিনা আমার কাছে তার সার্টিফিকেট চাওয়া নেই।
মিঠু এসে উপস্থিত, খানিকটা ছেঁড়া ফুল পাতা নিয়ে।
কি গো, তোমার বুদ্ধি শুদ্ধি কিছু হয়নি? গাছের পাতা ছিঁড়লে যে ওদের ব্যথা লাগে তা জানো?
সত্যি লাগে নাকি দাদু?
আমি যখন ছোট ছিলুম, এই ধরো 10-12 বছর বয়স, তখন কাউকে গাছের পাতা ছিঁড়তে দেখলে ভারী কষ্ট পেতুম। অনেকের অভ্যাস আছে, চলতে চলতে হঠাৎ এক মুঠো পাতা ছিঁড়ে নিল। আমার ভারী খারাপ লাগতো দেখতে, মনের মধ্যে মোচড় দিয়ে উঠত। আরো খারাপ লাগতো যদি কেউ পোকা কি কুকুর বেড়ালকে বিরক্ত করত, কষ্ট দিত। অসহায় প্রাণী, ওদের নির্বাক বেদনা মনে লাগে বড়।
একবার দীপু অনর্থক একটা কুকুরকে মেরেছিল। আমি জোর করে তার হাত ছাড়িয়ে দিলুম। সে ছিল বাড়ির নাতি, বড় আদরের। নালিশ করলো বড়দার কাছে, আমায় মেরেছে। কেন মেরেছ? কোণে দাঁড়াও। রইলুম দাঁড়িয়ে। এইরকম ছোটদের উপর প্রায়ই অবিচার হয়। তার বেদনা মনের মধ্যে খচখচ করতে থাকে। কথা বলবার উপায় নেই, ভাষা নেই প্রতিবাদের। जन छुयो मोरी बैया नगरवा, नगर लोक सब आत जात है, काहे करत लरकैया। हमारे तुम्हारे संप्रीति लागी है, सुनो मनमोहन प्यारे, बाट घाट में ऐसे ना परियो, परहूं तोरे पैया। তোমার পায়ে পড়ি, পথের মাঝে আমার হাত ধরো না। নগর লোক কত আসছে যাচ্ছে, তারা কি ভাববে? যখন বিদেশে ছিলুম এসব গান খুব গাইতুম। এসব গানের মধ্যে দেশের ছবি এত স্পষ্ট হয়ে উঠত, বিদেশে থাকলে যেন এই সুরের পথে দেশে ফিরে যাওয়া যায়। যেন রোদ্দুর ঝলমল করছে পথের উপর, কত লোক চলেছে সে পথে, তার মাঝখানে বিপদে পড়েছে কলসি মাথায় একটি মেয়ে। খুব যে অবাঞ্ছনীয় বিপদ তা নয়। যেন ছুঁয়ো মোরি বইয়া। আর ওই গানটা শুনেছ? কি যাতনা যতনে মনে মনে, কি যাতনা যতনে মনই জানে, পাছে লোকে হাসে শুনে, আমি লাজে প্রকাশিতে পারিনে। প্রথম মিলনাবধি যেন কত অপরাধী, নিরবধি সাধি প্রাণপণে, তবু তো সে নাহি তোষে, আরো দোষে অকারণে, কি যাতনা যতনে মনই জানে। এই গানগুলোর কথা সিম্পল, সুর সিম্পল, কিন্তু এর সহজ স্বাভাবিক সুরের ধারার মধ্যে এমন কিছু আছে যা মনকে গভীরভাবে স্পর্শ করে। এর সুরের প্যাথোস আকুল করে তোলে মন। এসব আমাদের সময়ের গান, কে লিখেছে তাও জানি নে। এসব ভেসে যাওয়া সাহিত্য।
আরেকটা গান ছিল, কত কেঁদেছে ও কাঁদায়ে গেছে, যাবার বেলায় হাতে ধরে কেঁদেছে, ও যার বধূ বিদেশে যায় সে কি কান্না সয়, কাঁদতে শ্যামের কান্না মুখ মনে পড়েছে, কত কেঁদেছে ও কাঁদায়ে গেছে, কেঁদেছে। এই গানটার কথা কিছু সাহিত্য সম্পদে ভরা নয়, কিন্তু কি এর সুরের প্যাথোস, আর কত সহজ করে বলা, এমন বলা যেন স্পষ্ট অনুভব করা যায় তার কান্না। বিদেশে এই গানগুলো খুব গাইতুম। ওখানকার অ্যাটমসফিয়ার অন্যরকম। গল্পের বই পড়লেই তো দেখতে পাও, সে আমাদের মতো দেশ নয়। সেখানে এইসব গানের সুর এমন একটা ছবি সৃষ্টি করত যেন স্পষ্ট দেখতে পেতুম বাঙালি ঘরের মেয়েকে, দেশের ছবিকে। আজকালকার আমার গানে খুব কারুকলা, চারুশিল্প এ আমার মনে থাকে না। আগেকার সহজ কথা, মিঠে সুরের গানগুলোই সব মনে আছে। মনে রয়ে গেল মনের কথা, চোখের জল আর প্রাণের ব্যথা। মনে করি দুটো কথা বলে যাই, কেন মুখ পানে চেয়ে চলে যায়। সে যদি চাহে মরি যে তাহে, কেন মুদে আসে আখির পাতা। মনে রয়ে গেল মনের কথা, ম্লান মুখে সখী সে যে চলে যায়, তারে ফিরায়ে ডেকে নিয়ে আয়। বুঝিল না সে যে কেঁদে গেল, ধুলায় লুটাইল হৃদয়লতা। আমার এইসব হলো আমার আগেকার গান। এই গান তোমরা কখনো শোনোনি। এখনকার গানের সঙ্গে এর অনেক প্রভেদ।